কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু একঘেয়েমি মাছ মাংস ডিম খেতে খেতে মুখে একেবারে রুচি নেই। তাই মুখে রুচি ফেরানোর জন্য আজকে নিয়ে চলে আসলাম একটা ভর্তা রেসিপি। এইভাবে ভর্তাটা বানালে কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। আমি কিন্তু ভর্তা রেসিপিটা বানিয়েই সঙ্গে সঙ্গে ভাত নিয়ে বসে পড়েছি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে ভর্তা বানানোর জন্য প্রথমে নিয়েছি ঝিঙে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে ঝিঙে দিয়েই কিন্তু ভর্তা তৈরি করে দেখাবো। আর নিয়েছি চিংড়ি মাছ কিছুটা পরিমাণ। এইখানে ঝিঙেটাকে কিন্তু ঠিক এইরকমভাবে পিস পিস করে কেটে নিতে হবে। খোলা ছাড়ানোর কোনো দরকার নেই, খোলা সমেতে কিন্তু আজকে ভর্তা তৈরি হবে। তো দেখুন এরকমভাবে পিস পিস করে কিন্তু কেটে নিচ্ছি। আমি এখানে 3 পিস মতো ঝিঙে নিয়েছি, ওই ধরুন ওজনে 500 গ্রাম আর 150 গ্রাম মতো চিংড়ি মাছ এখানে ব্যবহার করব। চিংড়ি মাছের খোলাটাও ছাড়িয়ে নিয়েছি আর ঝিঙেটাকেও কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটুখানি ফ্রাই প্যানের মধ্যে স্প্রেড করে নিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একে একে রসুন, শুকনো লঙ্কা। এরপরে কিন্তু রসুন আর শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন রসুন আর শুকনো লঙ্কাটা কিন্তু একটু লাল করে ভাজা হয়ে গেছে। এর উপরেই দিয়ে দেবো আমি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো কিন্তু এর উপরেই দিতে হবে, সব আবারও একসাথে ভাজবো। এরপরে ঝিঙেগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ঝিঙেগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর যেহেতু ঝিঙেটার মধ্যে খোলা সমেত রয়েছে তার জন্য কিন্তু একটুখানি ঢেকে ঢেকে করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম 150 গ্রাম মতো চিংড়ি মাছ। আগেই বলেছিলাম চিংড়ি মাছের খোলাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ। এরপর আবারও সমস্ত উপকরণ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালো করে, মানে একটুখানি ভেজে নিচ্ছি। এরপরে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝিঙেগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, আর বাদবাকি যেই সমস্ত উপকরণগুলো ছিল সবই একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ঝিঙেগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে একে একে ভেজে রাখা ঝিঙে, চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা সমস্ত দিয়ে কিন্তু আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টটা তৈরি করার সময় কিন্তু একটু জল দেবেন, নাহলে কিন্তু ওই পেস্টটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। আমি এটা মিক্সিং জারের মধ্যে করেছি, চাইলে কিন্তু আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন।
এরপরে আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে যখন কালো জিরেটা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা ঝিঙেটা। পেস্ট করে রাখা ঝিঙেটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবেন আর একটুখানি নুনটা একটু চেখে নেবেন। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঝিঙের যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে খুব ভালো মতো, নাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না, মানে জলসা ব্যাপারটা থেকেই যাবে। আপনারা সকলেই জানেন ঝিঙেটা একটুখানি জল জল হয়, তার জন্য কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি জলটা শুকিয়ে নিয়েছি। আর আমার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে এই ঝিঙের ভর্তাটা। তো চলুন এরপর কিন্তু সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয় হয়েছে। যারা ঝিঙে খেতে একদম পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা পেলে একেবারে চেটে পুটে খাবেন। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমি আর লোভ সামলাতে না পেরেই আমি কিন্তু গরম ভাতে নিয়ে বসে পড়েছি এই ঝিঙে ভর্তার রেসিপিটা। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।